আমেল আইডি ভিসা দিয়া লোক আমরাও আনতে পারি, বুঝছেন? আমেল আইডি ভিসা অভাব নাই, যে কোনো ভিসা উড়ান যায়, অ্যাভেলেবেল ভিসা আছে, যে কোনো মক্তব থেকে ভিসা উড়ান যায়, কোনো অসুবিধা নাই, কারণ ভিসা অ্যাভেলেবেল মক্তব পড়ে রয়েছে। আপনি একজন প্রবাসী, আপনি যতটা খুশি অতটা ভিসা উঠায় লোক আনতে পারবেন ভাই, কিন্তু কথা হইছে কাজ দিবেন কয়জন আপনি? কাজ তো দিতে পারবেন না। কাজ না দিতে পারলে লোক আইন আমরা কি করতাম ভাই? অনেকেই কমেন্ট করে, ভাই একটা ভিসা দেন না, আসতাম ভাই, পরিবারের অবস্থা ভালো না, কিন্তু ভাই কাজ তো দিতে পারুম না, ওই জন্য তো লোক আনি না, ভিসাও দেই না। এমন অনেক লোক আছে যারা হচ্ছে মক্তব থেকে বিভিন্ন ভিসা উঠে আনে, তারা জানে না কফিল কেডা, কোন জায়গার কফিল কিছুই জানে না, কি কাজ দিব এটাও জানে না, বুঝছেন? কারণ অ্যাভেলেবেল ভিসা আছে, কিন্তু কথা হচ্ছে কাজ ভাই সবাই দেওয়া যাবে না। তাই যারা হচ্ছে নতুন আসবেন খুবই সাবধান ভাই। মনে করেন অনেকেই আসলে যে কোনো একটা মক্তব থেকে ভিসা উঠাইয়া লোক আইনা না, আসার পরে তারপরে 3 মাস 4 মাস বসে রাখে, কাজ দিতে পারেন। অনেকে এরকম সমস্যার সম্মুখীন আছে, তাই খুবই সাবধান, সবাইকে বিশ্বাস কইরা প্রবাসে আইসেন না ভাই।